মহাবিশ্বের বিশালতা এবং রহস্যময়তা আমাদের সবসময়ই অবাক করে। এর মধ্যে সবচেয়ে বড় এবং বিস্ফোরক ঘটনাগুলির মধ্যে একটি হল গ্যালাক্সির সংঘর্ষ। এই সংঘর্ষগুলি শুধু নতুন নক্ষত্র, গ্রহ এবং নতুন গ্যালাক্সির জন্ম দেয় না, বরং এটি মহাবিশ্বের অশান্তিও সৃষ্টি করতে পারে। আজ আমরা এই অবিশ্বাস্য মহাজাগতিক ঘটনা সম্পর্কে জানব এবং দেখব কিভাবে দুটি গ্যালাক্সির সংঘর্ষ বৈজ্ঞানিক তথ্যের উপর অশান্তির সৃষ্টি করতে পারে। চলুন শুরু করা যাক এই মহাজাগতিক অশান্তির যাত্রা। গ্যালাক্সির সংঘর্ষ মহাবিশ্বের সবচেয়ে বড় এবং বিস্ফোরক ঘটনাগুলির মধ্যে একটি। যদিও এই সংঘর্ষগুলি নতুন নক্ষত্র, গ্রহ এবং গ্যালাক্সির জন্ম দিতে পারে, এটি সবসময় শান্তিপূর্ণ নয়। আসুন দেখি বিজ্ঞান কি বলছে, কি কি হতে পারে এই সংঘর্ষ থেকে। গ্যালাক্সিগুলি লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে গঠিত। যখন দুটি গ্যালাক্সি সংঘর্ষ করে তখন তাদের নক্ষত্রগুলি একে অপরের সাথে সংঘর্ষ করতে পারে। যদিও নক্ষত্রগুলির মধ্যে দূরত্ব অনেক বেশি হওয়ায় সরাসরি সংঘর্ষের সম্ভাবনা কম, তবুও মহাকর্ষ শক্তির প্রভাবে নক্ষত্রগুলির কক্ষপথ পরিবর্তন হতে পারে। এটি নক্ষত্রগুলিকে তাদের গ্যালাক্সি থেকে বের করে দিতে পারে, যাকে বলা হয় ইন্টারগ্যালাকটিক Space এ নিক্ষেপ করা। এই প্রক্রিয়ায় অনেক নক্ষত্র ধ্বংসও হতে পারে। প্রায় প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে একটি সুপারম্যাসিভ Black Hole থাকে। যখন দুটি গ্যালাক্সি সংঘর্ষ করে তখন তাদের কেন্দ্রীয় ব্ল্যাক হোলগুলি একে অপরের কাছাকাছি চলে আসে। এই ব্ল্যাক হোলগুলিকে সক্রিয় করে তোলে এবং তারা আশেপাশের গ্যাস এবং ধূলিকণা গ্রাস করতে শুরু করে। এই প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়, যা কোয়াসার নামে পরিচিত। কোয়াসারগুলি এতটাই শক্তিশালী যে তারা সমগ্র গ্যালাক্সিকে আলোকিত করতে পারে। এই শক্তির নির্গমন গ্যালাক্সির অন্যান্য অংশে অশান্তি সৃষ্টি করতে পারে। গ্যালাক্সিগুলি গ্যাস এবং ধূলিকণা দিয়ে পূর্ণ। সংঘর্ষের সময় এই গ্যাস এবং ধূলিকণা ঘনীভূত হয়ে নতুন নক্ষত্র গঠন করতে পারে, কিন্তু এটি সবসময় সুশৃঙ্খল প্রক্রিয়াই নয়। গ্যাসের বিশাল মেঘগুলি একে অপরের সাথে সংঘর্ষ করে, যা বিশাল শক ওয়েভ তৈরি করে। এই শক ওয়েভগুলি গ্যাসের তাপমাত্রা এবং চাপকে ব্যাপকভাবে বৃদ্ধি করে, যা নতুন নক্ষত্র গঠনের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে। গ্যালাক্সির সংঘর্ষ গ্যালাক্সির আকৃতি এবং গঠনে আমূল পরিবর্তন আনতে পারে। উদাহরণস্বরূপ, একটি সুন্দর সর্পিল গ্যালাক্সি সংঘর্ষের পর একটি বিশৃঙ্খল অসমমিত গ্যালাক্সিতে পরিণত হতে পারে। এই পরিবর্তনগুলি গ্যালাক্সির অভ্যন্তরীণ গঠনকে প্রভাবিত করে, যা নক্ষত্র এবং গ্রহগুলির কক্ষপথকে অস্থিতিশীল করতে পারে।
গ্যালাক্সিগুলি Dark Matter দিয়ে ঘেরা, যা একটি অদৃশ্য এবং রহস্যময় পদার্থ। যখন দুটি গ্যালাক্সি সংঘর্ষ করে, তখন তাদের Dark Matter হ্যালোসও একে অপরের সাথে মিথস্ক্রিয়া করে। এই মিথস্ক্রিয়া গ্যালাক্সির গঠন এবং গতিবিদ্যাকে প্রভাবিত করতে পারে, যা গ্যালাক্সির ভবিষ্যতের পরিবর্তনে অশান্তি সৃষ্টি করতে পারে। দুটি বড় গ্যালাক্সির সংঘর্ষ তাদের সম্পূর্ণরূপে ধ্বংস করেও ফেলতে পারে। এই প্রক্রিয়ায় গ্যালাক্সিগুলির নক্ষত্র, গ্যাস এবং ধূলিকণা মহাকাশে ছড়িয়ে পড়ে, যা গ্যালাক্সির মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে। এই ধ্বংসাবশেষগুলি পরে নতুন গ্যালাক্সি গঠনে অংশ নিতে পারে, কিন্তু মূল গ্যালাক্সিগুলি আর তাদের পূর্বের অবস্থায় ফিরে আসে না। যদি একটি গ্যালাক্সির সংঘর্ষের সময় নক্ষত্রগুলির কক্ষপথ পরিবর্তিত হয়, তবে এটি তাদের গ্রহ ব্যবস্থাকেও প্রভাবিত করতে পারে। গ্রহগুলি তাদের নক্ষত্র থেকে দূরে সরে চলে যেতে পারে, যা অন্য নক্ষত্রের মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে গ্রহগুলি তাদের কক্ষপথ থেকে বিচ্যুত হতে পারে। এটি গ্রহগুলির উপর জীবনের অস্তিত্বকে হুমকির মুখে ফেলতে পারে। গ্যালাক্সির সংঘর্ষের সময় যদি দুটি নিউট্রন স্টার বা একটি নিউট্রন স্টার এবং একটি Black Hole সংঘর্ষ করে, তবে এটি একটি গামা রে বিস্ফোরণ ঘটাতে পারে। গামা রে বিস্ফোরণ হল মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী বিস্ফোরণ, যা বিপুল পরিমাণে শক্তি নির্গত করে। এই বিস্ফোরণগুলি গ্যালাক্সির অন্যান্য অংশে অশান্তি সৃষ্টি করতে পারে এবং এমনকি নিকটবর্তী গ্যালাক্সিগুলোকেও প্রভাবিত করতে পারে। এবার আসুন দেখা যাক কিছু দৃষ্টান্ত। Antennae Galaxy. Antennae Galaxy বা NGC 4038 এবং NGC 4039 হল দুটি সর্পিল গ্যালাক্সি যারা বর্তমানে সংঘর্ষের প্রক্রিয়ায় রয়েছে। এই সংঘর্ষ প্রায় 120 মিলিয়ন বছর আগে শুরু হয়েছিল এবং এখনও এটি চলছে। সংঘর্ষের ফলে গ্যাস এবং ধূলিকণা ঘনীভূত হয়ে নতুন নক্ষত্র গঠিত হচ্ছে। এই গ্যালাক্সিগুলি থেকে বিশাল অ্যান্টেনা আকৃতির লম্বা লেজ বের হয়েছে, যা সংঘর্ষের সময় গ্যাস এবং নক্ষত্রগুলিকে মহাকাশে ছড়িয়ে দিয়েছে। Antennae গ্যালাক্সি পৃথিবী থেকে প্রায় ৪৫ মিলিয়ন আলোকবর্ষ দূরে কর্ভাস নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এবার আসুন জানা যাক আরেকটি সংঘর্ষের কথা। মাউস গ্যালাক্সি বা NGC 4676 হল দুটি সর্পিল গ্যালাক্সি যারা একে অপরের মাধ্যাকর্ষণ শক্তির টানে সংঘর্ষের প্রক্রিয়ায় রয়েছে। এই গ্যালাক্সিগুলি তাদের লম্বা লেজের জন্য বিখ্যাত, যা দেখতে ইঁদুরের লেজের মতো। সংঘর্ষের ফলে গ্যাস এবং ধূলিকণা ঘনীভূত হয়ে নতুন নক্ষত্র গঠিত হচ্ছে। এই গ্যালাক্সিগুলি শেষ পর্যন্ত একত্রিত হয়ে একটি বৃহত্তর গ্যালাক্সি গঠন করবে। বিখ্যাত এই মাউস গ্যালাক্সি পৃথিবী থেকে প্রায় ৩০০ মিলিয়ন আলোকবর্ষ দূরে কোমা বোরেনেসিস নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এরকম আরও বেশ কিছু জ্যোতির্বিজ্ঞান দ্বারা আবিষ্কৃত উদাহরণ রয়েছে, যেগুলো থেকে আরও অনেক মহাজাগতিক তথ্য আমাদের সমৃদ্ধ করতে পারে, জাগাতে পারে অসীম আগ্রহ। গ্যালাক্সির সংঘর্ষ মহাবিশ্বের গঠন এবং বিবর্তনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এটি নতুন নক্ষত্র, গ্রহ এবং নতুন গ্যালাক্সির জন্ম দিতে পারে, কিন্তু এটি সবসময় শান্তিপূর্ণ নয়। নক্ষত্রের সংঘর্ষ, Black Hole এর সক্রিয়তা, গ্যাস এবং ধূলিকণার বিশৃঙ্খলা, গ্যালাক্সির আকৃতির পরিবর্তন, ডার্ক ম্যাটারের প্রভাব, গ্যালাক্সির মৃত্যু, গ্রহ ব্যবস্থার উপর প্রভাব এবং গামা রে বিস্ফোরণের মতো ঘটনাগুলি গ্যালাক্সির সংঘর্ষের সময় অশান্তি সৃষ্টি করতে পারে। এই ঘটনাগুলি আমাদের মহাবিশ্বের জটিলতা এবং গতিশীলতা সম্পর্কে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে।